কি করছে। এই ভাই, তুই মিনুকে দেখে ভয় পাস? দেখ পেট ফোলাচ্ছে দেখুন, মানে রেগে বোম। তুই রেগে বোম, তোর মাথায় আলুর দম ফাটাবো। চুপ করে বস থাক। ভাই ল্যাজ নাড়াচ্ছে। যাও মাকসু দিদির কাছে গিয়ে বস থাকো, যাও। কথা শোনে আমার ভাই। আর আমাদের এই বকুলি গাছ লাগানো হয়েছে দেখুন, হবে কি না জানি না, বসানো হয়েছে। মাকসু ভয়তে ওদিকে চলে যাচ্ছে, এই একমাত্র ওই রাগিনী দিদির জন্য। মাকসু দেখুন ভয়তে বসে আছে মিনুর কাছ থেকে। মাকসু আয় আয়, মাকসু আয়, মিনুকে মার মাকসু, সাহস দেখি তোদের। দেখুন আমার রান্নাঘরের কাছে এরা এখন এই করে সারাদিন। এখানে বস। মাকসু আবার ভয়তে চলে যাচ্ছে, আবার ভয়তে চলে যাচ্ছে। আয় মাকসু আয়। ভাই এলো না, ওই রোদ্দুরে গিয়ে বসেছে। আর মাকসু ভয়তে দেখুন আবার গাছ দিয়ে চলে যাওয়া। যা চলে গেল। তাড়িয়ে ছাড়লি তো, শুধু নিজের রাজত্ব ওর, এটা হলো ওর একার রাজত্ব। কেউ আসবে না, কেউ খাবে না, ও একা খাবে, একা থাকবে। আর কি বলবো বন্ধুরা, দেখুন আমি আর পারি না। তাকাও দেখেন মেনুর দিকে তাকাও, মেনু ভালোবাসে তো। হ্যাঁ আপাতত জানি না ঝগড়া আবার হবে কিনা, যদি হয় আবার ভিডিও করব। এখন বসে আছে। আচ্ছা জলের ওপর তোদের কে বসতে বলেছে বলতো? এত জায়গা আছে সেখানে বসতে পারবে না, জলের ওপর ওদের বসতে হবে, ঠান্ডাটা লাগাতে হবে, আর প্রতিদিন অ্যান্টিবায়োটিক খেতে হবে। এদের হলো এটাই হলো নিয়ম, ভাত না খাই খাই অ্যান্টিবায়োটিক খেতে হবে। আবার কি দেখছিস কানগুলো খাড়া করে? ইঁদুর নেই, ইঁদুর ধরতে গেছিলেন ইনি আমার ভাই। এই কিছু বল যে বন্ধুরা আমার ভিডিওতে কেউ লাইক করে না, ভিউজ হয় না কেন? আমরা কি বাজে ভিডিও করি? আমার মা বাজে ভিডিও করে? যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করো আমাদের ভিডিওতে। মিনু বলে দাও তো, তোমার রাগী মুখটা দেখিয়ে একটু বলে দাও, চোখটা বন্ধ করে থাকবে না সবসময় ঘেঁটি। এই যে বসে আছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এই তিনজনকে অন্তত। হি আবার মুখের ওপর ওঠে কে রে? ভয় লাগে না আমার বল, তুই আচমকা মুখের ওপর উঠেছিস। এ দেখুন বন্ধুরা, দেখুন ফার্স্ট সেকেন্ড থার্ড। এই এটা হলো বেশি পাকা হয়েছে এখন, টমির সঙ্গে থেকে থেকে আরও বেশি পাকা। লাভ, হ্যাঁ কি সুন্দর লাফালো রে বাবা রে বাবা রে, বাচ্চা ছেলে। মা মুখে কি ওটা? ও মা আমাকে কি বলছো, কি বলছো বলো? এই যে টমি এবার ঘ্যাক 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 করবি না টমি, করবি না ঘ্যাক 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 ঘ্যাক, পাগল করবি না? আজ ভদ্র হয়ে গেছিস। বস, এই যে সব এসে গেছে খাবার, চল আমি রান্না করি তারপর খাবে। আসো আসো এদিকে আসো, আসুন তাড়াতাড়ি আসুন, হয়ে গেছে বাড়ি যান, টাটা।
ওইদিকে সবাই যাচ্ছে কেন? ওইদিকে কি আছে? সেই ওখানে গেছে দেখুন, টমি কোথায় উঠেছে দেখুন, মানে থাকে ওইদিকে, এইদিকে ঘুরে যায় যায় নামলেন, এবার উনি উঠবেন। ওখানে যেন মহান কিছু একটা করেছে মনে হয়, দেখতে যাচ্ছে কি ওখানে কিছু আছে এক্সট্রা। আর একজন কই এলো না তো এখনো? বাড়ি চলো, নাহলে মারবে তোমাকে শোনা। চলো চলো বন্ধুদের বলো আমাদের ভিডিও দেখবে। আমরা কি করি দেখো, এখন ঠান্ডা পড়েছে, সেরকম একটা কিছু করতে পারি না, তাও লাইক করো তোমরা। চলো বাড়ি দিয়ে আসি, চলো চলো চলো, সবাইকে দিয়ে আসি চলো। আর তো খাওয়া হয়ে গেছে, আর নেই তো, এবার তো মিনুরা খাবে, ওদের খাবে না বলো? আর জোনাটা মিনুরা খাবে, এবার মিনুরা খাবে, চলো চলো। সে ওদিক থেকে, আর টমি মনি এদিক থেকে চলে যাচ্ছে, দুজনেই চলে যাচ্ছে। টাটা বন্ধুরা। এই তুই চলে যাচ্ছিস, আবার ব্যাক করলি কেন? ল্যাজ নাড়াবি না, বারণ করেছি। এবার ল্যাজটা দেখিস খুলে একদিন পড়েই যাবে, তখন বুঝবি। ওপরে কেউ নেই, বস। সব বিষয় বেড়ে পাকামো, সব বিষয় নিচু হয়ে দেখবে মিনুরা এসছে কিনা, খাবে কিনা। আরে কি বুদ্ধি মাথায় ধরে তোদের, এত বুদ্ধি, তোরা একটু ধার দে আমাকে, আমার বুদ্ধি ঢ্যাঁড়স। এই ফুলমণি চলে গেছে, আর কেউ নেই ওখানে। মিনুরা ওখানে আছে, মিনুরা ওখানে বসে আছে, ওই জন্য দরজা বন্ধ করে দিয়েছে, নাহলে মিনুদের খাবারে গিয়ে তো হাঙ্গামা করবি, তখন কে করবে বল? চলে গেছে, তুই চলে যা। ওইখানে দেখবি না, এখনো বসে আছে বোম্ব দৈত্য, তোর মাথায় এসে বসবে, ঠিক হবে। ধরুক তোর ল্যাজ খুলে নি হাতে, ওটাই বাকি আছে তো। দেখুন কিরমভাবে ছুঁচোর মতন দেখছে। তো বন্ধুরা আমার এই ছুঁচোকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। চলে যাও, টাটা টমি টাটা। পিছন বেঁকিয়ে বেঁকিয়ে যাচ্ছে দেখুন, পিছন বেঁকিয়ে বেঁকিয়ে যাও। টাটা টমি টাটা। দৃশ্য দেখছি কোথায় উঠিয়েছে দেখুন আমার এই মেজো ভাইকে আর মিনুকে। মিনু তো রেগে পেট ফোলাচ্ছে। আর এই দেখুন টমি কি করছে। টমি তুই আর ল্যাজ নাড়াস না। হেমা ফুলমণিরাও আবার চলে এসছে পুনরায় কাম। এমা এ কি হবে আমার, এবারে তো যুদ্ধ লাগবে। তিন সৈনিক আর ওপরে আমার বাচ্চারা বসে আছে গা হাত পা ফুলিয়ে। দেখছেন তো এই তিনজন কেন বলুন তো, এদের কেন আক্রমণ করে তা আমি এখনো পর্যন্ত ভেবে উঠতে পারলাম না। এই তুমি আবার ঘুরে ঘুরে আসছো কেন? বাইরে যাও, বাইরে পরিবেশ ভ্রমণ করো, অনেক লোক বসে আছে বাইরে, এদের দেখার জন্য আসতে হবে না। যাও, কথাই শোনো না তো টমি, একদমই তুমি কথা শোনো না, একদম কথা শোনো না। ন্যাচ নাড়িয়ে নাড়িয়ে শেষ হয়ে গেল।